আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে খুব সহজে ঘরে আলু পুরি বানাই। এই আলু পুরি বানানোর জন্য বেশি কিছু লাগে না, ঘরে থাকা জিনিসপত্র দিয়ে পুরিটা বানানো যায়। পুরি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিলাম 2 কাপ আটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, এখন দিয়ে দিচ্ছি 3 চামচের মতো তেল, নর্মাল সয়াবিন তেল। এবার আমি একটা ডো বানায় নিব। আটাটা আস্তে আস্তে করে মাখায় নিতে হবে। আমি হালকা গরম পানি দিয়ে আটাটা মাখিয়ে নিচ্ছি। আর পানিটা একবারে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে দিতে হবে, তাহলে না হলে আটাটা নরম হয়ে যাবে। নর্মাল আমরা যেরকম রুটি বানাই এরকম ডো একটা বানিয়ে নিলেই হবে। আমার ডোটা বানানো হয়েছে। এবার আমি হাতে একটু তেল নিয়ে উপরে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম 10 মিনিটের জন্য। এবার আমি আলু নিয়ে নিচ্ছি। এখানে আমি 4-5টা আলু সিদ্ধ করে নিয়েছি দুই ভাগ করে। আলুগুলো একটু ম্যাশ করে নিতে হবে। আলুগুলো ম্যাশ করে আমি এক সাইডে রেখে এবার আমি ভর্তা বানানোর জন্য যা যা লাগে সব কিছু দিয়ে নিব। প্রথমে আমি দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, 2টা শুকনা মরিচ দিয়েছি এখানে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, পরিমাণ মতো লবণ, 1 চামচ গোলমরিচের গুঁড়া, 1 চামচ চাট মশলা এবং 1 চামচ চিনি। চাট মশলাটা থাকলে দিবেন, না থাকলেও হবে। চাট মশলা দিলে একটু ভালো লাগে, আমার কাছে ছিল এই জন্য আমি দিয়ে দিলাম। এবার আমি সবগুলো আইটেম ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা ভর্তা বানিয়ে নিলাম। ভর্তাটা একদম মিহি করে নিতে হবে। এবার আমি রুটিগুলো বেলে নিব। একদম পুরির সাইজ করে ছোটো ছোটো করে বেলে নিতে হবে। আমি ছোটো ছোটো করে আলাদা করে নিচ্ছি। আমার 10টার মতো 2 কাপ আটা দিয়ে 10টার মতো পুরি হয়েছিল। আমি এখন পুরি সাইজ করে বেলে নিব। আমি ছোটো সাইজ করে বেলে নিয়েছি। এবার আমি একটুখানি ভর্তা দিয়ে ভিতরে এভাবে আস্তে আস্তে করে ভেঙে নিতে হবে, যেন ভিতর থেকে আবার বেলার সময় ভিতর থেকে ভর্তাটা বের হয়ে না যায়। একদম ভালো করে লক করে দিতে হবে 4-5টা। এখন আস্তে আস্তে করে আবার বেলে নিতে হবে। বেশি জোরে বেলা যাবে না, তাহলে ভর্তাটা বের হয়ে যেতে পারে। আমার পুরিটা বেলা হয়েছে, এরকম হালকা মোটা রাখতে হবে, আবার বেশি পাতলাও করা যাবে না। আমার একটা পুরি বানানো হয়েছে বেলে। আর এবার আমি দেখাবো হাতে কীভাবে পুরিটা বানাতে হয়। এবার আমি আর বেলবো না, হাতে পুরিটা বানিয়ে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এভাবে করে ভর্তাটা দিয়ে আগের মতো আমি লক করে নিলাম। লক করে এবার আমি একটু হাতে চেপে চেপে পুরিটা বানিয়ে নিব। আমি এখানে কোনো বেলবো না, বেলুন দিয়ে কিছু করব না, এভাবেই বানিয়ে নিব। আমার কাছে এভাবে বানানোটাই সহজ লেগেছে বেলার চেয়ে। পুরিটা এইভাবেই বানানোর চেষ্টা করবেন। আমার পুরিগুলো বানানো হয়েছে, সবগুলো পুরি আমি হাতেই বানিয়ে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নিব। কড়াইয়ে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে তারপর পুরিগুলো দিতে হবে। আমি 3টা পুরি প্রথমে দিয়েছি। আমার ফ্রাই প্যানটার সাইজটা ছোট হয়ে গেছে, আর একটু বড় সাইজ দিতে পারলে ভালো ছিল। আচ্ছা যাই হোক, তাও হয়ে যাবে, সমস্যা নাই। আমি সবগুলো পুরি ভাজবো না, আজকে 5টার মতো ভাজবো। এইভাবে পুরি বানিয়ে এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে খাওয়া যাবে, কোনো সমস্যা হবে না। আমার পুরিগুলো অনেক সুন্দর করে ফুলে উঠেছে মাশাআল্লাহ। এখন আমি একটা করে ভেজে নিচ্ছি, তিনটা আর দিব না, একটু বেশি বেশি হয়ে গিয়েছিল প্রথম। আমার সবগুলো পুরি ভাজা হয়েছে। পুরিগুলো দেখতে যেরকম সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। এত সুন্দর করে ফুলে উঠেছিল পুরিগুলো। আমি একটা পুরি ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম হয়েছিল, উপরে মচমচ এবং ভিতরটা এত সুন্দর হয়েছিল। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।